ডায়মন্ডের কাপল রিংয়ের দাম কত বাংলাদেশে? হীরার কাপল রিং শুধু একটি আভূষণ নয়, এটি প্রেম, একতার এবং চিরস্থায়ী সম্পর্কের একটি প্রতীক। বিবাহের সময় বা বিশেষ অনুষ্ঠানে এই রিংগুলি দম্পতিরা একে অপরকে উপহার দিয়ে তাদের সম্পর্ককে আরও মজবুত করে। হীরার কাপল রিংয়ের দাম কয়েক হাজার টাকা থেকে শুরু করে কয়েক লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। আপনাদের বোঝার সুবিধার্থে হীরার কাপল রিংয়ের পরিমাণ ও দাম দেওয়া হলো। বাজেট ফ্রেন্ডলি, আনুমানিক ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে আপনি ছোট হীরার সাথে সাধারণ ডায়মন্ডের আংটি খুঁজে পেতে পারেন। মিড রেঞ্জ, পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ হল একটি জনপ্রিয় রেঞ্জ, যারা কাপল রিংয়ে ভালো মানের হীরা এবং ক্লাসিক ডিজাইনের আংটি খুঁজছেন। লাক্সারি, বড় সাইজের উচ্চমানের হীরা, জটিল ডিজাইন বা প্রিমিয়াম ব্র্যান্ডের আংটির জন্য দাম সহজেই এক লক্ষ টাকা ছাড়িয়ে যেতে পারে। ডায়মন্ডের কাপল রিংয়ের দাম নির্ধারণের জন্য কোনো নির্দিষ্ট ফর্মুলা নেই। এর দাম অনেকগুলি বিষয়ের উপর নির্ভর করে, যেমন ডায়মন্ডের গুণ। হীরার গুণমান নির্ধারণের জন্য ফোরসি নামের একটি মানদণ্ড ব্যবহার করা হয়। ক্যারেট, কাট, ক্লিয়ারিটি এবং কালার, এ চারটি বিষয় মূলত ডায়মন্ডের দাম নির্ধারণ করে। ধাতু, আংটি তৈরির জন্য যে ধাতু ব্যবহার করা হয়, যেমন সোনা, প্লাটিনাম ইত্যাদি, তার উপরেও দাম নির্ভর করে। ডিজাইন, আংটির ডিজাইন, কারুকাজ এবং জটিলতাও দামকে প্রভাবিত করে। হীরার কাপল রিং কেনার আগে আপনার বাজেট কত তা আগেই ঠিক করে নিন। আশা করি আপনারা হীরার কাপল রিংয়ের দাম কত তা জানতে পেরেছেন। আমরা এখানে বর্তমানে যে দামে হীরার কাপল রিং পাওয়া যায় তার দাম তুলে ধরেছি। এর থেকে দাম কিছুটা কম হতে পারে, আবার একটু বেশিও হতে পারে, কারণ এক এক দোকানে এক একভাবে কাপল হীরার রিংয়ে ডিজাইন করে এবং কোনোটায় ডায়মন্ড কম থাকে, আবার বেশিও। এছাড়া অনেক সময় ডিসকাউন্ট চলে, তার জন্য দাম কমও হতে পারে। কেনার আগে সাবধানে বিবেচনা করুন এবং আপনার পছন্দ ও বাজেট অনুযায়ী হীরার কাপল রিং নির্বাচন করুন।